যে সকল পাত্রীরা বিয়ের পর প্রবাসে যেতে আগ্রহী আছে তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারেন। তবে আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি four two three six eight. আবার বলে দিচ্ছি four two three six eight. আমাদের পাত্রের নাম রুবেল হাসান, তার ডাক নাম রুবেল, বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র পড়াশোনা করেছেন নবম শ্রেণী পর্যন্ত। বর্তমানে তিনি ওমানে অবস্থান করছেন। পাত্র জানিয়েছেন তিনি হচ্ছে বিপত্নী, তার একজন কন্যা সন্তান আছে। আমাদের পাত্রের রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি ঘোরাঘুরি করতে খুব বেশি পছন্দ করেন। তার পছন্দের পোশাক হচ্ছে শার্ট, প্যান্ট এবং পছন্দের খাবার গরুর মাংস। আমাদের পাত্র জানিয়েছেন তিনি কোনো মাদক দ্রব্য সেবন করেন না বা ধূমপানও গ্রহণ করেন না। পাত্রের পরিবারে যারা আছেন তারা তিন ভাই এক বোন, সকলে বিবাহিত। তার স্থায়ী এলাকা জামালপুর, কিন্তু বড় হয়েছেন গাজীপুরে। বর্তমানে ওমানে তিনি একাই অবস্থান করছেন। আমাদের পাত্র কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই বাইশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট থেকে পাঁচ ফিট পাঁচের ভেতরে তারা কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারে। এছাড়া পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই নামাজ পড়তে হবে, ভদ্র, সুশীল, সভ্য একজন পাত্রী হতে হবে। এছাড়া তিনি জানিয়েছেন যে পাত্রীর কোনো বাচ্চা থাকা যাবে না, কারণ আমাদের পাত্র কিন্তু বাচ্চা অ্যাকসেপ্ট করবেন না। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে সকল পাত্রী এসএসসি কমপ্লিট করেছেন বা এসএসসি কমপ্লিট হয়নি তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। গায়ের রঙের ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা হচ্ছে ফর্সা অথবা শ্যামলা সকল পাত্রী আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া পাত্র জানিয়েছেন বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারেন, তবে বাচ্চা অ্যাকসেপ্ট করবেন না। আমাদের পাত্র আরো জানিয়েছেন যে সকল পাত্রীরা বিয়ের পর প্রবাসে যেতে আগ্রহী আছে তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্র আরো জানিয়েছেন যশোর কুড়িগ্রামের মেয়েরা হচ্ছে অগ্রাধিকার পাবে এবং যারা হচ্ছে জামালপুরের মেয়ে আছেন তারা আমাদের পাত্রের সাথে যোগাযোগ করবেন না। এছাড়া পাত্র জানিয়েছেন যে সকল মেয়েরা হচ্ছে ইসলাম মেনে চলে এবং স্বাধীনতা বজায় রাখতে পছন্দ করে, ভালো মনের মানুষ, শুধু তারাই যোগাযোগ করবে এবং প্রবাসী যেতে আগ্রহী যে সকল পাত্রী আছে তারা কিন্তু আমাদের পাত্রের কাছে অগ্রাধিকার পাচ্ছে। আমাদের পাত্রের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আর তার আগে আপনাকে matrimonial পরিবারের সদস্য হতে হবে। matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে মেম্বার আইডি পাসওয়ার্ড পেলেই কিন্তু আপনি লগ ইন করে ফেলতে পারবেন এবং আপনার পছন্দ মতো পাত্রপাত্রীদের প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।